শেষ চাওয়াটা হচ্ছে আমাদের এগারোটা ইউনিয়ন পরিধি বারো, আমরা যারা সাব ডিলার আছি তাদের আমাকে এই প্রতিটা ওয়ার্ডের যারা সাব ডিলার প্রত্যেকেরই বিসিআইসির ডিলার রূপে আমাদের আর সুযোগ দিতে হবে। আমরা সরাসরি যাতে ডিও করতে পারে, কৃষক প্লাস এলাকার জনগণ ন্যায্য মূল্য সার পাবে।
আমরা যে সাব ডিলার বা আমরা খুচরা বিক্রেতা, আমাদের তো আছে কমিশন দেওয়ার দরকার ছিল এই জায়গায়, কারণ সবই তারা নিয়ে এসছে, আমাদের তো এখানটা কোনো হাত নাই, আমরা তো আর হাতে পাইনি কোনো কিছু। অফিসারের জানালি ফেরে অফিসার নাম বলো, এ বলো, ও বলো, নানা সিরকালি, শেষ সময় দেখা যায় আমি সারই পাবো না, নানা সিরকালির কথাবার্তা। স্যাররা ট্যুর করে, স্যার স্যাররা ট্যুর করে যাতে নিয়ন্ত্রণে থাকুক বাজারটা, কিন্তু এই সারটা কেন এত বেশি দামে বিক্রি হয় এটি তো আমার বোধগম্য।
চাওয়া পাওয়া এটা উম, আহ, টাকা পয়সা তো অনেক পড়েই আছে, সেক্ষেত্রে চাওয়া পাওয়া আমাদের এটা এটা রাখতে হবে, যে কোনো মূল্যে যে কোনো ভাবে রাখতে হবে আমাদের। আমাদের কিভাবে রাখা যায় সে সলিউশন সরকার বের করবে যে আমাদের কিভাবে রাখা যায়। হ্যাঁ, এই যে কীটনাশক লাইসেন্স গুলো যেভাবে দিচ্ছে ওইভাবে আমাদের খুচরা বিক্রেতার একটা আলাদা লাইসেন্স দিক, আমরা সেভাবে ব্যবসা করি, আমরা সরকারি নীতিমালা আহ, মানেই আমরা ব্যবসা করব।
সরকার আমাদের কথা না শুনলে পথে বসবো, কারণ পনেরো থেকে বিশ লক্ষ টাকা অনাদায়ে কৃষকের কাছে পড়ে আছে। ব্যবসা বন্ধ হলে মাঠ থেকে এসব অনাদায়ে টাকা আর তুলতে পারবো না, তখন আমাদের কি হবে বিষয়টি ভেবে দেখুন। সুতরাং আমাদের কথা বিবেচনা করে আমাদের আগের অবস্থায় ব্যবসা করতে দিতে হবে। কুষ্টিয়া জেলা উপজেলার বিভিন্ন ইউনিয়নের সাব ডিলার খুচরা বিক্রেতাদের হালচিত্র জানতে গেলে ধারাবাহিক পর্বে শনিবার দ্বিতীয় পর্বে নিজেদের অসহায়ত্বের কথা এভাবেই rk নিউজের ক্যামেরায় বেশ কয়েকজন সাব ডিলার ও খুচরা বিক্রেতারা তুলে ধরেন।
আমি আজ চল্লিশ বছর হলে ব্যবসা করছি। সমস্যাটা হচ্ছে সার দিচ্ছে না আমাদের, বা হচ্ছে সার্কুলার আসছে সরকারের নাকি যে এই সাব ডিলার বা হচ্ছে খুচরা ডিলারদের সার দেওয়া হবে না, নতুন নিয়োগ করছে, সেসব নিয়োগওয়ালারা হচ্ছে সার উত্তোলন করবে এবং করি গ্রামগঞ্জে যেসব চাষি আছে চাষিদের হচ্ছে সার দিবে। এটাতে তো আমাদের খুবই অসুবিধা, বাড়ি যেতে হবে, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে।
যেরম ছিল সেরমই ভালো ছিল। আমাদের বয়স চল্লিশ সত্তর বছর বয়স, আর চল্লিশ বছর হলে এই এই ব্যবসায় করে আসছে। জেডিসির যখন সারের ডিলার ছিল নিয়োগ, তখন তিনি ব্যবসা করে আসছে। তারপরও হচ্ছে আজ প্রায় বিশ বছর হয়ে গেল এই যে ইউনিয়ন পর্যায়ে একটা করে ডিলার নিয়োগ ছিল, সেই নিয়োগ দেখতেন আমরাও তার তিন মাল নিয়ে বেচা কেনা করতাম। এখন সরকার কিভাবে কি আমরা তো বুঝতে পারছি না। এখন সারের দাম ঊর্ধ্বগতি, কেন ঊর্ধ্বগতি হচ্ছে আমরা তো জানিনি। আমরা ব্যবসায়িক মানুষ, আমরা সব সময় হচ্ছে আহ চাচ্ছি যে হচ্ছে চাষি বাঁচুক এবং হচ্ছে আমরা বেচা কেনা করি তাদের সাথে, এবং চাষি তো সব সময় হচ্ছে আহ খরা পোড়ায় ডুবায়, আহ তারা তাদের সাংসারিক অবস্থা অচল সচল কমই হয়, অচল অবস্থা হয়ে যায়। আমরা তাদের সাহায্য সহযোগিতাও করি। আমি একটা খুচরো ব্যবসায়িক, যখন আসছে সার নিতে তখনই আমি হয়তো তাদের সাহায্য সহায়তা করছি, পরামর্শ দিচ্ছি। এখন এই জিনিসটা কেন সরকার হচ্ছে তুলে দিয়ে এই কয়েকটা ডিলারের তার ন্যস্ত করছে, আর এরা কিভাবে সারগুলা বিতরণ করবে আমি তো বুঝে উঠতে পারছি না। যার জন্যে আমাদের বাড়ি যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমার অপরাধ কিছুই নাই, আমার অপরাধ কিছুই নাই। সার বেচছি, সার বিক্রি করছি, আনছি বিক্রি করছি, যে দামে পাই সেই দামে বিক্রি করি। এখন মূল মন্ত্রটা কোথায় তিন কি হয় সেটি তো আর আমরা জানিনি। না না না, ওটা হচ্ছে মিথ্যে কথা বলেছে যে অতিরিক্ত আমরা সার বিক্রি করছি, ওটা হচ্ছে মিথ্যে কথা বলছে। কারণ হচ্ছে যে আহ, আমরা কোনোদিনই হচ্ছে সার বেশি দামে বিক্রি করি। এক বস্তা সার আমরা তেরোশো চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কিনি, ষাট টাকায় বিক্রি করি। সরকারের রেট আপনার হচ্ছে আহ পঞ্চাশ টাকা, আমরা পঞ্চাশ টাকাও বেশি, আবার ষাট টাকাও বেশি। এখন আমাদের সেই তো কথা, আমাদের তো একটা সাশ্রয় একটা ই দেওয়ার দরকার। আমরা যে সাব ডিলার বা আমরা খুচরা বিক্রেতা, আমাদের তো আছে কমিশন দেওয়ার দরকার ছিল এই জায়গায়। এখন সবই তারা নিয়ে এসছে, আমাদের তো এখানটা কোনো হাত নাই, আমরা তো আর হাতে পাইনি কোনো কিছু। অফিসারের জানালি ফেরে অফিসার নাম বলো, এ বলো, ও বলো, নানা সিরকালে শেষ হয়ে দেখা আমি সারই পাবো না, নানা সিরকালির কথাবার্তা। স্যাররা ট্যুর করে, স্যার স্যাররা ট্যুর করে যাতে নিয়ন্ত্রণে থাকুক বাজারটা। কিন্তু এই সারটা কেন এত বেশি দামে বিক্রি হয় এটি তো আমার বোধগম্য।
হ্যাঁ হ্যাঁ বেশি দামে বিক্রি হয়, কিন্তু আমরা বিক্রি করিনি, আমরা বিক্রি করি। এই সার হচ্ছে এনামুল চেয়ারম্যান আছে, এনামুল চেয়ারম্যান ওখান থেকে নিয়ে আসছে, উনি হচ্ছে ডিলার, উনি বড় ডিলার, পৌরসভার ভিতর ডিলার। না বেশি দামে না, ওই বেশি দাম তো সার বিক্রি করেনি। আমরা সাতাশ টাকা ইউরিয়া বিক্রি করি, আপনার হচ্ছে একুশ টাকা হচ্ছে পটাশ বিক্রি করি। না, ডিলারের উপর করলে সে ডিলারের ব্যাপার, আমার তো কোনো ব্যাপার না। ডিলারের যদি বলেই থাকে সে ডিলারের ব্যাপার, মাল বিক্রি করছে। আবার এরকম আমরা আমার প্রপারে, আমরা হচ্ছে প্রপারে আমাদের ব্যাপারটা আলাদা, কিন্তু ওই গ্রামে যায় কি রকম কি বিক্রি করে সেটি হয়তো হলেও হতে পারে, সেটি ধর আমার বিষয় না। যদি গ্রামের ভিতরে যায় যদি বেশি দামে বিক্রি করলে করতে পারে, হয়তো দেখা যাচ্ছে যে এখান থেকে ইউরিয়াটা নিলে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, ভ্যান ভাড়া দিয়ে নিয়ে যায় সারি সে হচ্ছে চোদ্দশো টাকা বেচবে, বাকি বকেয়া আছে তার সেই গ্রাম অঞ্চলে দিতে পারে। আমরা তা করতে পারিনি। আমরা এই যে মালটা নিয়ে আসলাম, এখন এই যে কেবলই তুললাম আপনাদের ফ্যাক্টরিতে, এখন যে দামে যে দামে দিল সেই দামের তিন আমরা দশ পনেরো টাকা পাঁচ টাকা সময়তে আসল দামও বিক্রি করতে হচ্ছে। আমরা চাওয়া হচ্ছে আমরা যেভাবে করে আসছি ব্যবসা সেভাবে আমাদের থাকা দরকার। এটা কি করবো, বাড়ি চলে যাবো, বাড়ি যাই বেকার সমস্যার সমাধান কিভাবে করবো? ধরেন যে আরো বেশি সমস্যার সমাধান অসমাজ অসমাজ হয়ে যাবে, চাষিরা যে সুযোগ সুবিধা আমার কাছে পাইতো সেই জিনিসটা পাবে। যেমন হচ্ছে আহ অনেকেরই টাকা পয়সা থাকে না, আমরা টাকা পয়সা কিছু আহ দিই, বাকি বকেয়াও দিই, আবার হচ্ছে সিজন উঠে গেলে পরে বাকি দেয়। যেমন প্রত্যেকটা ডিলারই, প্রত্যেকটা খুচরা, প্রত্যেকটা সার ব্যবসায়ী কি হচ্ছে কিছু না কিছু বাকি তারা দেয়, এবং সেই ফসল উঠে গেলে সেই সারটা হচ্ছে সেই টাকাটা তারা পায়। আবার নতুন করে আবার যে কোনো ফসল যখন তৈরি হয় তখন আবার বাকি বকেয়া দেয়। আমি একটা খুচরা ডিলার হিসাবে যতটুকু পারিছি সাধ্য মতো আমি তাদের বাকি বকেয়া দিয়ে সাহায্য সহযোগিতা করেছি।
শেষ চাওয়াটা হচ্ছে আমরা যে এগারোটা ইউনিয়ন পরিধি বারো, আমরা যারা সাব ডিলার আছি তাদের আমাকে এই প্রতিটা ওয়ার্ডের যারা সাব ডিলার প্রত্যেকেরই বিসিআইসির ডিলার রূপে আমাদের আর সুযোগ দিতে হবে। আমরা সরাসরি যাতে ডিও করতে পারে, কৃষক প্লাস এলাকার জনগণ ন্যায্য মূল্য সার পাবে, এটা আমাদের দাবি।
খুচরা বিক্রেতা আমাদের মার্কেটে অনেক টাকা পয়সা পড়ে আছে, আমাদের যদি এখান থেকে বিচ্ছিন্ন করে দেয় তাহলে আমাদের খুব মানে ক্ষতির সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আমাদের সরকারের প্রতি অনুরোধ যে আমাদের রেখে কি করা যায় সেই কাজটা করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আর বিসিআইসিএল যে অভিযোগটা করে এটা মিথ্যা, এটা ভুল। কারণ হলো সরকারি বরাদ্দটাও কম আসে, তারাও কম দেয়, আর ওই হিসেবে তারাও মানে বেশি কালোবাজারি কে করে ওইটা বড় কথা না। আমরা যেরকম কিনি সেরকম বিক্রি করি, এটা হলো মানে ইয়ে। আমরা তো ইউরিয়া পটাশ এগুলো তো সব কম দামে বিক্রি করি, সরকারের রেটের নিচেই বরঞ্চ আমরা বিক্রি করি। কিন্তু অন্যান্য সারগুলো একটু বেশি দামে বিক্রি হচ্ছে, আমাদের বেশি দামে কিনতে হয়, তাই আমরা বেশি দামে বিক্রি করি। অন্যান্য সারগুলো তো এইভাবে বিক্রি করি না। কি করবো, সরকারের প্রতি আমরা তো অনুরোধ জানাচ্ছি যে আমরা সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি যে আমাদের খুচরা বিক্রেতার কোনো কিভাবে রাখা যায় সেভাবে রেখে আমাদের রাখা হোক, যাতে আমরা মার্কেটে থাকতে পারি। ডিলারের মাধ্যমে গেলে ডিলারের
আপনাদের যদি এরকম পরিস্থিতি হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে কি করবো আমরা? হ্যাঁ, কঠোর আন্দোলনে যাব আমরা। আমাদের আরো যেসব খুচরা বিক্রেতারা আছে তাদের নিয়ে আন্দোলন করব, যাতে আমরা খুচরা বিক্রেতা হিসেবে থাকতে পারি। এটা টাকা পয়সা তো অনেক পড়েই আছে, সেই ক্ষেত্রে চাওয়া পাওয়া আমাদের এটা এটা রাখতে হবে, যে কোনো মূল্যে যে কোনো ভাবে রাখতে হবে আমাদের। আমাদের কিভাবে রাখা যায় সেই সলিউশন সরকার বের করবে যে আমাদের কিভাবে রাখা যায়। হ্যাঁ, এই যে কীটনাশক লাইসেন্স গুলো যেভাবে দিচ্ছে ওইভাবে আমাদের খুচরা বিক্রেতার একটা আলাদা লাইসেন্স দিক, আমরা সেভাবে ব্যবসা করি। আমরা সরকারি নীতিমালা মানেই আমরা ব্যবসা করব।
তারা জানায়, আমরা ন্যায্য ও ন্যায়ভাবে আমরা আমাদের ব্যবসা চালিয়ে যেতে চাই। তারা জানায়, সরকার আমাদের ব্যবসা বন্ধ করলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। Mohammad Rafiq, R K news twenty four.